কি গান গাবো বলবেন তো আপনি?
যে কোনো একটা গান গা।
তা আমি এত বড় সেলিব্রিটি, এত বড় দামি চেয়ারে বসে আছে, আপনি আবার বলছেন গান গাতে। আপনি গাবেন গান, আমি ভাইরাল লোক, আপনি কি বলে বলছেন আমার গানটা গাতে? হ্যাঁ, আমি আমার আমার বাড়ি পাবনায়, আমার বাড়ি পাবনায়,
তোর বাড়ি কি পাবনায়? হ্যাঁ, কনে?
পাবনায়, পাবনায়।
আহ, কতদিন ভর্তি ছিলি পাবনায়?
3 বছর। এই দোকানটা আমার নিজে তৈরি করেছি।
3 বছর ভর্তি ছিলি? ও,
আমার ভাই সেদিনকে বিদেশ যায়, সেদিনকে টাকা দিয়ে আমার দোকান দিয়ে দিতে গেলো।
হ্যাঁ,
আমার ভাই সেদিনকে বিদেশে যাবে, সেদিনকে টাকা দিয়ে যাবে, আমার 1 লাখ টাকা দিয়ে যাবে,
কি দিয়ে যাবে? কি দিয়ে যাবে?
1 লাখ টাকা দিয়ে যাবে, 1 লাখ টাকা।
একের থেকে 100 পর্যন্ত গুন দিনি।
কেন আপনার তো বলবো কেন? আপনি কি দা? আপনার আমি চিনি নি, চিনি, আপনি এসেন রাইস কুকার ছাড়তে, রাইস কুকার ছেড়ে নিয়ে চলে যাবেন। আপনি কি ভিডিও করছেন?
না না,
তাহলে ঠিক আছে।
একের থেকে 100 পর্যন্ত গুণ দিনি।
কেন ভাই, আপনি কাস্টমার, আপনি কাস্টমারের মতো থাকবেন, অত তো আমি বলতে পারবো না। আপনি কাস্টমার, কাস্টমারের মতো থাকেন।
তাহলে তুমি পারলে না,
পারবো না কেন? আপনি তো কাস্টমার, কাস্টমারের মতো থাকবেন।
তুমি তো গুনতে পারো না তাহলে।
কেন পারবো না কেন?
না, একের থেকে 100 পর্যন্ত গুনতে পারো না।
হ্যাঁ পারি, আপনি কাস্টমার, কাস্টমারের মতো থাকেন।
তা বলো একের থেকে 100।
আপনার সার্কিটের সমস্যা, আপনার সার্কিটের সমস্যা, এটা সার্কিটের সমস্যা, এটা পাল্টাতে হবে
হ্যাঁ, এর নাম কি?
সার্কিট।
সার্কিট।
হ্যাঁ
তা তুমি কাজ পারো?
হ্যাঁ,
কতদিন ধরে কাজ করছো?
1 বছর।
1 বছর সার্কিট কাজ শিখে ফেলেছো?
হ্যাঁ ভাইয়া শিখিয়ে দিত।
ওইটার নাম কি?
এটার নাম সার্কিট।
সার্কিটের গায়ে যে জিনিসগুলো লাগানো আছে ওটার নাম কি?
কোন কোনো দেখো
না, ওই যে সার্কিটের উপরে যেটা লাগানো আছে
এটা,
ওইটা নাই, ওইটার নাম কি?
তাহলে এটা পেশা মেশার মাত্র, এটা পেশা মানে এটা ছোট আয় তো, ছোট ইএমআই সব, বিল ফিল সব এটা দেখা যায় যে এখানে, এই যে দেখানো ইয়ে, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওটা কি মিটার?
এইটা আপনাদের কারেন্টে এখানে কারেন্ট বোর্ড দেওয়া থাকে, দেখেন কারেন্ট বোর্ড দেওয়া আছে, এই যে এইখান দিয়ে দেখেন, এই দেখেন কারেন্ট বোর্ড দেওয়া আছে, এটা কারেন্ট চলে, এই দেখেন এটা দিলে পরে একটা কারেন্ট চলে।
কারেন্ট চলে?
হ্যাঁ এই দেখেন লাইন, এই সময় যে এইটা ঢুকাবেন, শুনে দেখেন এই সময় ঢুকাবেন না, এই যে এরকম ঢুকাবেন, তখন আপনার এখানে লাইন পাবে।
হুম,
ওই দেখেন লাইন পাচ্ছে, দেখেন এই দেখেন লাইন পাচ্ছে। তখন আপনার এভাবে বন্ধ করবেন, এই দেখেন বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
আবার দেবেন, এই দেখেন চালু হবে, এই দেখেন লীলা আসবে, এই দেখেন দাঁড়িয়ে থাকবে।
আপনার এই দেখেন নিলে এসে দাঁড়িয়ে থাকবেন।
তাই তুমি শিখে গেছো?
হ্যাঁ,
কারেন্ট দেখতে কেমন?
কিরকম ভাবে কারেন্ট দেখতে আপনাকে শর্ট খেলে আপনি বুঝতে পারবেন। দেন আঙুলটা দেন, দেখেন দেখেন হাত দোকান দেখেন শর্ট খাবে
না, কারেন্টটা দেখতে কেমন সেটা তো বলো।
ভালোই।
ভালোই বলতে কারেন্টের চেহারা কেমন?
কারেন্টের চেহারা কেমন করে আমি বলবো?
তুমি কারেন্টের কাজ করো, তুমি জানো না?
অত ভাই বলতে পারবো না। আপনার সার্কিটের সমস্যা, আপনার এটা সারবেন নাকি সেটা বলেন।
তাই তো পারো না, বুঝলাম।
কেন পারবো না কেন?